না ও দাদা, তোমার কিন্তু দিছে।
ওই দাদা, তোমার মানুষ দেখছে,
তাড়াতাড়ি আহো।
তাড়াতাড়ি হও।
ওই নানি, ওই নানি, ভিডিও তাড়াতাড়ি লাগিয়ে নিয়ে হ আহা। Hello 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 hello
Hello
দাদা, তোমার এনে যে শালা চুল কাটবা গেছে ওইটা আমার মারতে হয়ে গেছে।
কেরা এই যে হপাই যে আইলে চুল কাটতে ঢুকছে ওইটা মারছে?
হ।
ও বো তুই কিছু কর নাকবো না, কি শালার কি কর না আমি করতাছি র, ঠিক আছে তুই থাক, আর কি কর না কর আমি করতাছি।
অবনি অবনি।
হ্যাঁ অবো তুই কান্দিস না।
হ্যাঁ অবনি অবনি।
ভাই মুখে বলে দিস মুখে বলে দিস, কামড় দেবো, কামড় দেবো নিস।
নিস না, নিস না, নিস না।
দেখতে আমি ঘুরারে জাদুর দ্বারা মানুষ বানিয়ে দেবো। হ্যাঁ, এই ঘুরে পাল্টে খেয়ে মানুষ হয়ে যা। ওই গুরু ভাই, আঙ্গুল টিভি দিকে সো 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 টিভি দিকে তাকাইলে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गमछा भी खुल गया मेरा, लेंटी ये देखिए गम।
ওই সুনু মুনু জুনু মুনু হুনু, আজকে যে সল্টুর বার্থডে জানোস?
না তো, না তো, না তো।
হ্যাঁ, আজকে শালার বার্থডে, শালারে জানুম না, এই চুপচাপ যায় না ই কর, শালাই আমার ঘরে বার্থডে মধ্যে যেরকম জ্বালায় না, আজকে ওরে জ্বালামু। ই কর, কেরোসিন তেল নি, কেরোসিন তেল নি, কেরোসিন তেল নিয়ে আয়, কেরোসিন তেল নি, নে নিয়ে চল, নু চল, কেরোসিন তেল নিয়ে শালার আজকে জ্বালামু। নু নু।
জ্বালা।
বার্থডে না।
ও বাহিরা দেশের দিদি, দিদি ও বিদেশি দিদি, বিদেশি দিদি লো অল্প বাংলা ভাষা কৌছে শুনি, তুমি এতদিন ধরে আমাকে দেশে আইছি একটু বাংলা ভাষা কৌছে শুনি। হ কও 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 অব কও।
Putki Mari. Putki Mari. Putki Mari. Putki Mari. Khoruchada.
Hello.
হ্যাঁ হ্যালো,
আমার পয়সা কবে দিবি?
কিসের পয়সা? পয়সা টয়সা নাই, পয়সা টয়সা নাই, পয়সা টয়সা পাবি না।
কে পাঁচ বছর গেল পয়সা পাই, তুই পয়সা দিস না, পয়সা নিয়ে আসবে তো নিসা
এ আমার দিনকাল যে খারাপ করতেছে, পয়সা টয়সা নাই, পয়সা পাবি না।
না, পয়সা দিয়ে যা হই
কে পয়সা তো তোর যদি দম আছে তুই আহে পয়সা নিয়ে যাচ্ছে, তুই বেশি না, তুই আমার উঠানটা খালি তোরা আমার উঠানটা খালি পার করে দেখা, আমার উঠানটা পার হোক, আমার উঠানটা পার হয়ে আহে পয়সা নিয়ে যা। আমি উঠানের এপার আছি, তোরা আমার উঠানটা পার হয়ে আহে পয়সা নিয়ে যা। আয় পয়সা দিমু তো করে, আয় আমার উঠান, আয় আমার উঠানটা পার হয়ে আহে পয়সাটা খালি নিয়ে যা।
র তাহলে আইতাছি র,
তোরা কত দম আছে দেখি, আয় নিয়ে যা, আয় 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 নিয়ে যা।
আইতাছি র,
আমার উঠান পার হয়ে আহে পয়সা নিয়ে যা। উঠান যদি পার হবে পারস পয়সা দিমু, নাহলে দিমু না। আয় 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 আয়।
ওখানে আইতাছি র, রাখোই।
কে আরো পয়সা নাকবো? নিবি পয়সা? কে নি পয়সা, নি পয়সা নি।
ওই হরিপদ, ওই হরিপদ, তোর বাপে জলে পড়ছে, তোর বাপে জলে পড়ছে, তাড়াতাড়ি আয়, পুলিশ আইছে, তাড়াতাড়ি আয়, পুলিশ আইছে, পুলিশ, মেলা পুলিশ আইছে, তাড়াতাড়ি আয়, তোর বাপে জলে পড়ছে। হ আয়, আমি যাইতাছি, তাড়াতাড়ি আয়।